Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান হয়ে গেছে, ঘরের কাজকর্ম গোছানো হয়ে গেছে, তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর বাইরেটা সেরকম রোদ নেই, কদিন ধরে কিন্তু সেরকম রোদের একদমই তেজ নেই, একটু কুয়াশা কুয়াশা ভাব হয় সকালবেলা, সেই থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে আর কি রাতের দিকটা। কয়েকটা জামা কাপড় একদম বাথরুমে কদিন ধরে ঝুলছিল, মানে ধোয়া হয়নি, সেগুলোই পরে রয়েছে। তো মেয়ের জামা প্যান্টও ধুয়ে দিলাম, তার সঙ্গে নাইটি টাইটি যা ছিল সেগুলো একটু ভিজিয়ে রাখলাম। তো একটু বেলা করেই ধোবো, আর শুকোবে তো নাই, সেই কারণে একটু বেলা করে ধোবো। আর এখানে রান্না বান্না বলতে তোমার সেরকম কিছুই নেই।
তো আজকে
আজকে বোন করবে ফ্রাইড রাইস আর আলুর দম, সেটাই আমার বাড়িতে আসবে আর কি, সেই জন্য আমার রান্নার কোনো চাপ নেই। তো আমি বেশ ওইদিকে কাজ টুকিটাকি করে কাজকর্মগুলো সব করে নিলাম, বিছানাপত্রগুলো, চাদরটাও তুলে দিলাম যে না ওটাও ধুয়ে দেবো, কারণ একবার কিছু ভেজালে না সার্ফের জল থাকলে আমার মনে হয় এটা ধুই সেটা ধুই, এই করতে করতে অনেকগুলো জিনিসই ধোয়া হয়ে যায়। আর সবথেকে বড় ব্যাপার রান্নাটা না থাকলে তো মনে হয় যেন অনেক কাজ করে ফেলবো। আর এখানে দেখো ফ্রাইড রাইস আর আলুর দম মা রেডি করে পাঠিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই নিয়ে এসে, আমি আর যাইনি। আমাদের ওখানে গিয়েই খেতে বলেছিল, কিন্তু কী বলো তো আবার শাশুড়ি মার জন্য টেনে নিয়ে আসতে হবে, তাহলে না থাক একবার এখানে পাঠিয়ে দিও। আর মেয়েরও পড়া আছে, হুটোপাটা লেগে যাবে। তো মা কিন্তু অনেকটা পাঠিয়েছিল, আলুর দমও অনেকটা পাঠিয়েছিল, আর ফ্রাইড রাইস তো আমার মেয়ের ভীষণ প্রিয়, আমার শাশুড়ি মারও ভীষণ প্রিয়। তো যাই হোক শাশুড়ি মাও ভীষণ খুশি, কত একদম গরম ছিল তো দারুণ লাগছিল খেতে, আমার শাশুড়ি মারও খুব পছন্দ হয়েছে, বলছে খুব ভালো হয়েছে রান্নাটা।
রাইসটা
আলুর দমটা কিন্তু একদমই ঝাল হয়েছিল না, খুব ভালো হয়েছিল খেতে।
আর এদিকে না আমার
কানটা ভীষণ ব্যথা ছিল, সেই জন্য কানের টপটা দুদিন পরিনি, তারপরে আবার পরার পর দেখছি কানটা পেকেছে কিনা। মাঝে মধ্যে না কানটা এত ব্যথা করে আর কানের টপ পরতেই পারছি না এখন ইদানিং। আর এখানে কতগুলো বিছানার চাদর ছিল, তোমার হলো বালিশের ওয়ার ছিল, সেগুলোকে ধুয়ে রেখেছি। তিন চারটে চাদর তোলা হয়ে গেছে অলরেডি। আর এই যে এই চাদরটা ভাঁজ করে আমি তুলে দেবো আর কি, বাইরে থাকলেই ময়লা হয়ে যায়। আর ড্রামগুলো কি করেছি, অনেকগুলো জামা কাপড় দিয়ে না ড্রাম নিয়েছি, তার মধ্যে এইসব বিছানার চাদর বালিশের ওয়ারগুলো রেখে রেখে দিই আর কি, আমার সুবিধা হয় আর কি। এক এক দিন এক একটা যদি পাতি তো এক এক মানে ড্রাম থেকে নিলে সুবিধা হয়। আলমারিতে কোথায় কোনটা রেখে দেবো কিচ্ছু গুছিয়ে মানে পাওয়া যায় না আর কি, হাতের কাছে পাওয়া যায় না। সেই জন্যেই আমি কি করেছি ড্রামের মধ্যে এগুলো সব রেখে দিয়েছি আর কি। আর আজকে না ভীষণ হাই উঠছে আর এত ঘুম পাচ্ছে, এখন বাজে মনে হয় ঘড়িতে আটটা কি সাড়ে আটটা বাজে, এর মধ্যেই না আমার চোখে ঘুম চলে আসছে। কেন কি জানি আজকে এত ক্লান্ত লাগছে সে আর বলার কথা না। মাথায় অবশ্য চপচপ করে তেল দিয়েছি সেই কারণে। তো কিছুক্ষণ শুয়েছিলাম, দেখো লেপটা রয়েছে বিছানায়, তারপরেও যেন এখন উঠে আর কোনো কিছু করতে ইচ্ছা করছে না। তো তোমার হলো বোন এসে, ও আসলো বলেই আমার ঘুমটা ভেঙে গেল। আর আজকে করব হলো পিঠে। তো একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, আমার তো খুব একটা আমি পারি না, তো আমার বোন ও বেশ ভালো পারে, মাও এসছে, তো ভাবলাম যে চালটা ভিজিয়ে দিই, একটু পিঠে করবো, পাটিসাপটা পিঠে করবো। আর মেয়েও না চেষ্টা করলো, মেয়েও করেছিল, দু চারটে মেয়ে করেছিল, ওরও খুব আগ্রহ সব কাজে। আমার মেয়ে যে কোনো কাজ করতে ভীষণ ভালোবাসে। আর এই যে এখানে দেখো চালের গোলা রয়েছে, আর এখানে দেখো ক্ষীরটা করা হয়েছে, বেশ ভালো হয়েছিল পিঠেগুলো, দারুণ হয়েছিল। আর আমার মেয়েও দু চারটে করলো। তো ইচ্ছা থাকলেই উপায় হয়, অবশ্য জন্মেই কেউ কিছু শিখে আসে না, চোখে দেখে ইচ্ছা মানে মনের ইচ্ছাটা থাকলেই কিন্তু সুন্দর করে সব কিছু গুছিয়ে করা যায়। তো এখানে আমার বোন আর মার তো এর তো ওদেরটা তো খুবই ভালো হয়েছে, আর আমারটা কিন্তু খুব করেছি, মানে আমিও যতটা মানে ভাবি পারবো না পারবো না, তো ইচ্ছে চেষ্টা করলে অনেকটাই পারা যায়। তো জিনিসগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, পিঠেগুলো খুব ভালো হয়েছিল, আর তোমার হলো খেতেও ভালো হয়েছিল, চালের গুঁড়োটা খুব ভালো ছিল। আর এখানে দেখো বোন আসার সময় ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলো, তো সেটা পিঠে করার পরে যখন খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটো।